আমার ভাইরা, শুধু তাই নয়, এটা বাস্তব ইতিহাস। বাস্তব ইতিহাস আর একটু গভীরে গেলে বুঝতে পারবেন। যারা হজ এবং উমরা করেছেন দেখবেন যে ওমর, পুরোটা আমি বলবো না, বিশ্ব নবীকে হত্যা করতে গিয়েছিল। কি ভাই, এই কথা জানো না? বিশ্ব নবীকে যে ওমর জেহালাতের কারণে, মূর্খতার যুগে নবীকে না চেনার কারণে হযরত ওমর আল্লাহ রসুলকে হত্যা করতে যাচ্ছিলেন, কি ঠিক না? কিন্তু রাস্তায় একজনের সাথে দেখা হলো, সে বলল কোথায় চলেছে? বলছে আমি নবীকে হত্যা করতে যাচ্ছি। বলে আরে নবীর কাছে যাওয়ার আগে তোমার বাড়ির খবর নাও, তোমার বোন আর বোন জামাই তারাও এই কোরআনের সংস্পর্শে, নবীর ছায়াতলে সুশীতলে, ইসলামের ছায়াতলে সুশীতলে তারা চলে গিয়েছে, তাদের বিচারটা তুমি আগে করো। হযরত ওমর গেলেন, গিয়ে দেখলেন সত্যি তাই। বোনকে মারধর করলেন, রক্ত ঝরছে। ওমর বলছেন যে দাও কি তোমাদেরকে, তোমরা যে পড়ছিলে সেই জিনিসটা কি দাও। তার বোন বলল দেখানো যাবে না, কারণ আমাদের কাছে যা আছে সেটা হচ্ছে কুরআনুল মুবিন, তার প্রতিলিপি। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আর এটাকে স্পর্শ করতে গেলে, ছুঁইতে গেলে কি করতে হবে? আপনাকে পাক হতে হবে। হযরত ওমর তিনি পাক হলেন এবং তিনি কোরআনটা নিলেন, দেখে তার মনে এমন মহাব্বত হয়ে গেল, এমন তার মধ্যে এমন একটা নতুন স্পিরিট জন্মগ্রহণ করলো, তার মধ্যে এমন একটা নবীর ভালোবাসা জন্ম নিল। তিনি সোজা সেই লাঙ্গা তালোয়ার নিয়ে ছুটলেন নবীর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই সময় কিতাবের মধ্যে আছে হযরত আবু বকর আল্লাহ রসুল দুজনাই হুজরায় আছেন, বসে আছেন। ওমর তো ছিল খুব তেজি মানুষ, যোদ্ধা মানুষ, কারণ ওমরের কথায় মানুষ তখন উঠত বসত, এমনই মানুষ, ভয়ঙ্কর গোছের মানুষ ছিল। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ওমর আপনার কাছে আসছে তলোয়ার নিয়ে, খোলা তলোয়ার নিয়ে, আমাদের জীবনের শেষ দিন আজ। আল্লাহ রসুল আবু বকর ভয়ে দরজাটা বন্ধ করতে যায়, বলে না। রসুল বললেন, আবু বকর দরজাটা খুলে দাও আর ওমরকে ভিতরে আসতে দাও। আবু বকর মাথা নিচু করে হুজরার দরজা খুলে দেয়া হলো। বিশ্ব নবীর কাছে ওমর এসে তরোয়ার পার নিচে ফেলে দিয়ে নবীর কাছে আত্মসমর্পণ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তলোয়ার নিয়ে আপনাকে হত্যা করতে আসছিলাম, কিন্তু আজকের আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে আল্লাহ এবং রসুলের যে ভালোবাসা, মহব্বত, যে ক্ষমতা, আমি ওমরের বিন্দু পরিমাণ সেই ক্ষমতা নাই। সেজন্য আপনার পায়ে তলে, পদতলে আমার শির মোবারক, আমার মাথাটা আমি ইসলামের ছায়াতলে, সুশীতলে আমি বিলীন করে দিতে চাই। আল্লাহ রসুল কলেমা শাহাদাত পড়ালেন, আর সেই ওমর হয়ে গেল ইসলামের দ্বিতীয় খলিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, এই তো রসুল, এজন্য রসুল এসেছে, এজন্য কোরআন, কোরআন শোনো রসুলের কাছ থেকে আর মানো, তুমিও এরকম বড় বড় সাহাবী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুগের মানুষ সাহাবী হতে পারবে না, কিন্তু সাহাবীদের মতো গুণ মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা হজ উমরা করতে গিয়েছেন, এই জায়গা থেকে আমি ওখানে গিয়েছি কেন? বাস্তব কি আছেন সেই ওমর, সেই আবু বকর, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় রওজা মোবারকে শায়িত আছেন। হ্যাঁ ভাই, স্বচক্ষে দেখে এসেছি, গুনাহগার মানুষ, আল্লাহ দেখার সুযোগ করে দিয়েছেন। সেই আবু বকর হাফ প্যান্ট বলা ছোটবেলার সাথী, নবীর সাথী, সেই আবু বকর নবীর পাশাপাশি শুয়ে আছে, আর সেই আবু বকরের পাশাপাশি সেই ওমর শুয়ে আছে, যিনি রসুলকে হত্যা করতে গিয়েছিলেন। তার মনের মধ্যে এমন একটা ইমানি নূর আল্লাহ পয়দা করে দিয়েছেন। এ রসুলের সাথে সাথে থেকে থেকে কোরআন শোনার পরে পরে ওমর এমন আমল করেছে, এমন আমলের জিন্দেগি তৈরি করেছে, তার ভাগ্যটা ওই নবীর রওজা মোবারকের মধ্যে শোয়ার সুযোগ হয়েছে। আমার ভাইরা, এমনই মজার ব্যাপার, ভালো করে গভীর দিয়ে শুনুন। নবীকে সালাম করবেন, একটা জালি আছে, পাশে আর একটা জালি আবু বকর, তার পাশে হযরত ওমর, তার জালি একটা আছে, তার পাশে আর একটা জালি আছে। হ্যাঁ ভাই, বিশ্ব নবী রওজা মোবারক জিয়ারত করলে আল্লাহ রসুল বলেছেন যে যারা নাকি আমার উম্মত উম্মতির যারা আমার মাজার জিয়ারত করে বা করবে, আমি রসুল তাদের প্রতি সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যখনই রওজা মোবারক জিয়ারত করব, সেই জিয়ারত বিশ্ব নবীর শুধু হয় না, তার সাথে সাথে আবু বকরের জিয়ারত হয়ে যায়, তার সাথে সাথে ওই ওমরেরও জিয়ারতটা হয়ে যায়। কি বলা ঠিক না?
এত দামি হয়ে গেল। কোরআন এসেছে মানুষের দাম বাড়াবার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন এমনি এমনি আসে নাই। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে এটাই যে আমরা এই সেই কোরআন সম্পর্কে আমরা জানি না, বুঝি না, বোঝার চেষ্টাও করি না। মানুষ দামি হয়ে যায়, যে মানুষের কোনো দাম ছিল না সেই মানুষটি এত দামি হয়ে গেল। বিশ্বনবী ওমরের সম্পর্কে বলেছেন, লা নবী বাদি ওয়ালা উম্মতি বাদি। কোরআনের ভাষা নবীর কথা এটা, যে নবী আর হবে না, আসবে না। আনা খাতিমুন নবীন, আমি শেষ নবী, এটা নবীর কথা। লা নবী বাদি, আমার পরে করে নবী আসবে না। ওয়ালা উম্মতি বাদি, উম্মতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, উম্মত উম্মতির সম্ভাবনা নাই, কারণ নবী আসবে না তো উম্মত কোথায় থেকে হবে নতুন করে। কিন্তু বিশ্ব নবী বলেছেন যে আমার পরে যদি কোনো নবী আসার সম্ভাবনা থাকতো বা হতো, লাকানা ওমর, ওমরকে আল্লাহ অবশ্যই নবী বানিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, যে নবীর দুশ্মন ছিল, যে ইসলামের দুশ্মন ছিল, যে নবীকে হত্যা করতে গেল, সেই ওমর কি হয়ে গেল? ইসলাম জগতের দ্বিতীয় খলিফা। সেই ওমর নবীর পাশে শুয়ে আছে। সেই নবীর সম্পর্কে রসুল বলেছেন যে আমার পরে কোনো তো নবী রসুল হবে না, কিন্তু যদি হতো তাহলে ওমরকে আল্লাহ নবী বানাতেন, কারণ নবীওয়ালা গুণ ওমরের মধ্যে বিদ্যমান ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কত দামি হয়ে গেল। হ্যাঁ ভাই, নবী কি জয়নগরের ম ভাবছেন আপনারা? কি বলেন ও বাচ্চা যারা ভাইরা, এটা কি জয়নগরের মা যে দোকানে যাবেন আর কিনে খেয়ে নেবেন? না, নবী হওয়া তো সহজ নয়। নবী নির্বাচিত নয়, নবী হচ্ছে মনোনীত। জোরে বলেন সুবহানাল্লাহ। মনোনীত মানে কি? আল্লাহ মনোনয়ন দান করেছেন, তারে নবুয়ত প্রাপ্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নির্বাচিত মানে জনগণ যাকে নির্বাচিত করেন, এটা হচ্ছে নির্বাচিত। কি ঠিক না? নবীরা নির্বাচিত নয়, নবীরা হচ্ছে মনোনীত। নবী হওয়া অত সহজ নয়, কিন্তু নবীওয়ালা গুণ ছিল হযরত ওমরের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার এত ক্ষমতা ছিল, হাদিসে সে হযরত ওমর যে রাস্তা দিয়ে যেত 40 দিন শয়তান ওই রাস্তা দিয়ে যেত না। জোরে বলুন, আর একটু জোরে হবে না? কত পাওয়ারফুল দেখুন, পাওয়ারটা কোথায় থেকে আসলো? এই কোরআন আর ওই রসুলের জীবন আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই আমার, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর এই সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, যিনি 1876 খ্রিস্টাব্দে এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।